ময়মনসিংহের ভালুকার টিএনটি রোডে আজকে একটি মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এখানে একই পরিবারের মা এবং তার দুই শিশু সন্তানকে গলা কেটে হত্যা করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখেছেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানো হবে। Mymensingh একটি ঘটনা ঘটে গিয়েছে। একই রুমে ইয়ানি দুই সন্তান এবং কি সন্তানের মা, এই তিনজনকেই কিন্তু গলা কাটা অবস্থায় কে যেন ফেলে দিয়ে গিয়েছে। এই বিষয়টি আমরা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ঘটনাটি দেখে আসি।
ময়মনসিংহের ভালুকার টিএনটি রোডে আজকে একটি মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এখানে একই পরিবারের মা এবং তার দুই শিশু সন্তানকে গলা কেটে হত্যা করা হয়েছে। আজকে সকালে এই হত্যাকাণ্ডের খবরটি প্রকাশ্যে আসে। আমরা এখানে স্থানীয়দের সাথে কথা বলেছি, পুলিশের সাথে কথা বলেছি এবং বলে যে বিষয়টি জানতে পেরেছি সেটি হচ্ছে যে এখানে নেত্রকোনার কেন্দুয়া এলাকার রফিকুল ইসলাম ভালুকার একটি পোশাক কারখানায় কাজ করেন এবং এক মাস আগে তিনি এই টিএনটি রোডের এই বাসাটিতে ভাড়াটিয়া হিসেবে ওঠেন এবং তার সাথে তার স্ত্রী ময়না বেগম, তার সাত বছরের মেয়ে রাইসা এবং দুই বছরের ছেলে নীরব সহ এখানে আসেন এবং পাশাপাশি তার ছোট ভাই নজরুল ইসলাম, সেও একই বাড়িতে পাশের একটি রুম ভাড়া নিয়ে একই জায়গায় থাকতেন। এবং আমরা এখানে যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে যে রফিকুল ইসলাম গত রাত গত রাতে সে তার নাইট শিফট ছিল। নাইট শিফট ডিউটির কারণে সে রাতে এখান বাসা থেকে তার পরিবারের সদস্যদের রেখে সে কাজে যায় এবং কাজ থেকে আজকে সকালে ফিরে আসে। সকাল আট সাড়ে আটটা বা নয়টার দিকে সে বাসায় এসে তার বাসায় বাইরে থেকে তালাবদ্ধ অবস্থায় দেখতে পায় এবং এই তালাবদ্ধ অবস্থায় দেখার পর তার সন্দেহ হয় এবং সে বাড়ির মালিক এবং প্রতিবেশীদের ডেকে নিয়ে সেই ঘরের যে তালা সেটি ভেঙে ভেতরে প্রবেশ করে এবং ভেতরে যেয়ে তার স্ত্রী এবং তার দুই সন্তানের গলা কাটা রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন এবং এটি দেখে তিনি ডাক চিৎকার করেন এবং স্থানীয়রা এসে ঘটনাটি দেখেন এবং পুলিশে খবর দেন এবং পুলিশ সদস্যরা ঘটনাস্থলে এসে এখানে আমরা যতটুকু জানতে পেরেছি তাদের যে প্রাথমিক যে সুরতহাল সেই কাজটি তারা সম্পন্ন করে কিছুক্ষণ আগে এই লাশগুলোকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। এবং এখানে খবর পেয়ে আমরা দেখতে পেয়েছি যে র্যাবের সদস্যরা এই ঘটনাস্থলে এসেছে, পিবিআই এর সদস্যরা ঘটনাস্থলে এসেছেন এবং সিআইডির সদস্যরাও ঘটনাস্থলে এসেছেন এবং তারা বিভিন্ন বিষয় এখানে তদারকি করছেন এবং এই হত্যাকাণ্ডের যে বিভিন্ন আলামত বা ফরেন্সিক যে তথ্য সেগুলো কিন্তু তারা সংগ্রহ করছেন। এবং এখানে আমরা সিআইডি এবং পিবিআই সদস্যদের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে তারা এখানে এসেছেন এবং তারা অধিকতর তদন্তের জন্য এখান থেকে হত্যাকাণ্ডের তারা আলামত এবং ফরেন্সিক যে আলামত সেইগুলো সংগ্রহ করে তারা ফরেন্সিক পরীক্ষা করবেন। এবং আরেকটি বিষয় একটু জানিয়ে রাখি যে নজরুল ইসলাম, রফিকুল ইসলামের ভাই যে নজরুল ইসলাম এই বাসায় তার সাথে থাকতো, সেই নজরুল ইসলাম কিন্তু আজকে সকাল থেকে তাকে পাওয়া যাচ্ছে না এবং সে এখানে অটোরিকশা চালাতো বলে আমরা জানতে পেরেছি এবং সকালে সে অটোরিকশা নিয়ে যায় এবং তার যে ব্যবহৃত মোবাইল, সেই মোবাইলটিতে ফোন দিয়ে পুলিশ সদস্যরা নিশ্চিত হয়েছে সেই মোবাইলটিও কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে, যার কারণে এই নজরুল ইসলামের যে সঠিক অবস্থান এটি কিন্তু এখনো পুলিশ শনাক্ত করতে পারেনি। তবে পুলিশ সদস্যরা, আমরা কথা বলেছিলাম ময়মনসিংহের গফরগাঁও সার্কেলের পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মনতোষ বিশ্বাসের সাথে, তিনি যে বিষয়টি জানিয়েছেন যে তারা খবর পেয়ে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে এসেছেন এবং ঘটনাস্থলে এসে তারা কিন্তু এখানে যে হত্যাকাণ্ডে যে ব্যবহৃত যে দাটি ছিল, রক্তমাখা দা এবং কিছু রক্ত কাপড়, সেটি নজরুল ইসলামের যে কক্ষ রয়েছে সেই কক্ষ থেকে পুলিশ উদ্ধার করেছে বলে আমরা জানতে পেরেছি। এবং মনতোষ বিশ্বাস আমাদেরকে আরো যেটি জানিয়েছেন যে তারা চেষ্টা করছেন এই হত্যাকাণ্ডের যে রহস্য বা মোটিভ সেটি উদ্ধার করার জন্য এবং তারা আশা করছেন যে খুব দ্রুতই তারা এর মোটিভ উদ্ঘাটন করতে পারবেন, কারণ অনুসন্ধান করে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারা এটিকে তারা কিন্তু উদ্ঘাটন করতে পারবেন। এবং এই মুহূর্তে ঘটনাস্থলে সিআইডি, পিবিআই এবং র্যাব সদস্যরা আছেন, তারা এই স্থানীয়দের সাথে কথা বলছেন এবং তারা চেষ্টা করছেন যে এখান থেকে কোনো ক্লু বের করা যায় কিনা, সেই চেষ্টাটি কিন্তু তারা করছেন। এবং কিছুক্ষণ আগে এই যে ঘটনাস্থল থেকে মরদেহগুলো উদ্ধার করে ভালুকা থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানেও সিআইডি সদস্যরা আলামত সংগ্রহ করবেন বলে আমরা জানতে পেরেছি। এবং তারপরে আনুষঙ্গিক কাজ শেষে সেই লাশগুলো ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে বলে আমরা জানতে পেরেছি। তো আমরা ঘটনাস্থলে পরিবারের সদস্যদেরকে পেয়েছিলাম, তাদের সাথে আমরা কথা বলেছি। তারা যেটি বলেছেন যে এই হত্যাকাণ্ডের ঘটনায় তারা একেবারে ভেঙে পড়েছেন এবং তারা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন এবং তারা আশা করছেন যেন এই যে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাকে যেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা দ্রুত আটক করতে পারে এবং এই হত্যাকাণ্ডে যারা জড়িত তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় সেই বিষয়টি কিন্তু তারা দাবি করেছেন। এবং আমরা সর্বশেষ যদি বলি, এখন যে পরিস্থিতি রয়েছে সেটি হচ্ছে যে পুলিশ, র্যাব, পিবিআই এবং সিআইডির সদস্যরা ঘটনাস্থলে এসেছেন এবং তারা কথা বলছেন প্রতিবেশীদের সাথে এবং তারা চেষ্টা করছেন এই হত্যাকাণ্ডের মোটিভ উদ্ঘাটন করার জন্য এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের গ্রেপ্তার করার জন্য। তো এ ঘটনায় এ ঘটনায় এখন পর্যন্ত মামলা হয়নি। আমরা ভালুকা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে এই বিষয়ে মামলা করার জন্য যে প্রস্তুতি সেটি চলছে। ইতিমধ্যেই যে নিহত ময়না বেগমের স্বামী এবং সন্তানদের যিনি বাবা রফিকুল ইসলাম, তিনি ভালুকা থানায় অবস্থান করছেন এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো সেই মামলা দায়েরের যে কার্যক্রম।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখেছেন। এবার আপনাদের মতামত কমেন্টে লিখে যান, এই ঘটনাটি কে ঘটিতে পারে। কারণ যে বাচ্চা সহ যে তার স্ত্রী মারা গিয়েছে, তার ভাই কিন্তু এখান থেকে পলাতক, তার কিন্তু কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। এবার ধারণাটা কোথায় যাবে? আপনাদের মতামত কিংবা যে এই ঘটনাটি ঘটিয়েছেন তাদেরকে কিন্তু খুব দ্রুত আইনের আওতায় নিয়ে আসবে কিংবা গ্রেপ্তার করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেবে। সো আপনাদের মতামত কমেন্টে লিখে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।